মজার এক ভর্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হয়তো এটা খেয়েছেন, তবে আমার মতো কে কে করে খেয়েছেন সেটা আজকে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর আমি এই ভর্তাটা কীভাবে করি ওইটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Sb Sabiha Vlog and Cooking নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। এখানে আমি ছোট চিংড়ি মাছ নিয়েছি, আর এটা আমি কড়াইটা গরম করে তেল দিয়ে এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছটা হালকা ভেজে এর মধ্যে আমি দিয়ে দিব রসুন। এখানে আমি প্রায় দুইটা রসুন নিয়েছি, দেশি রসুন। দিয়ে এর মধ্যে দিয়ে দিব পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ এভাবে ভেঙে এভাবে ভেঙে দেওয়ার কারণ যাতে মরিচটা ছিটে শরীরে না আসে এর জন্য। দিয়ে এটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটু সিদ্ধ হচ্ছে রসুন আর কাঁচামরিচটা। তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। এখানে আমি তিনটা দেশি পেঁয়াজ নিয়েছি। অবশ্যই দেশি রসুন দেশি পেঁয়াজ দিয়ে এটা করবেন, তাহলে এটার টেস্টটা একটু ভালো পাওয়া যায়। আর যদি আপনারা এটা দিয়ে করেন তাহলে সেটা আপনাদের টেস্টের ব্যাপার। আর তার মধ্যে দিয়ে দেবো এখানে আমি ধনিয়া পাতা, যেটা বিলাতি ধনিয়া পাতা বলি আমরা, আপনারা কি নামে বলেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আমরা এটাকে বিলাতি ধনিয়া পাতা বলি। দিয়ে এটা সুন্দর করে ভেজে নিয়েছি। যে দেখেন কতটা সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজ, রসুন আর ধনিয়া পাতাটা আলাদা করে উঠিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি আরও দুইটা দিয়ে দেবো শুকনো মরিচ। আপনারা চাইলে একসাথে ভেজে নিতে পারেন। আমার কাছে শুকনো মরিচ ভাজা ছিল, এর জন্য আমি আর আমার আর ভাজতে হয়নি, আমি ওইখান থেকে দুইটা দিয়ে দিয়েছি। এই যে দেখুন এটা কত সুন্দর করে বকলি আন্টি বেটে নিচ্ছে। আর বকলি আন্টির হাতের ভর্তা খুবই মজা হয়। তার আগেও আমি কয়েকবার আপনাদেরকে জানিয়েছি, বলেছি, যদি আপনারা ওই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে জানতে পারবেন। তার মধ্যে দিয়ে দেবো এখন রসুন। আর রসুনটা দিয়ে এটা আমি সুন্দর করে মিহি করে বেটে নেব যাতে কোনো দানা না থাকে। রসুন আর চিংড়ি মাছটা একদম মিহি বাটা হবে। রসুন বাটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এখন ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়েও কিন্তু সুন্দর করে মিশিয়ে নেব। এর মধ্যে যখন সব কিছু বাটা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। আর পেঁয়াজটা কিন্তু অবশ্যই আদা বাটা থাকবে, কারণ ভর্তার মধ্যে পেঁয়াজটা যদি দাঁতের নিচে লাগে তাহলে কিন্তু এটা টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। পেঁয়াজটা কখনো কোনো ভর্তার মধ্যে মিহিটা ভালো লাগে না, সবসময় আদা বাটা পেঁয়াজ ভালো লাগে। তো এই যে দেখুন এটা কত সুন্দর করে এখন মিশিয়ে নিচ্ছে। আর আরেকটা কথা, বকুলি আন্টি ওনারা বলে, মানে বকুলি আন্টি ওরা বলে পাটার মধ্যে নাকি লবণ বাটতে হয় না, বাটলে নাকি পেটে পাথর হয়। সে কথা আমি কখনো জানিও না, আর এটা সততা কি তা আমি জানি না। এটা যদি আপনারা জানেন তাও আমাকে বলবেন। এই যে দেখুন ভর্তার ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। আর এই যে এখন নিয়ে নিচ্ছে পাটার মধ্যে ভাত মাখা নিয়ে নিয়েছে। আমার কাছে গরম ভাত ছিল না, তাই আমি এটা ওভেনে গরম করে নিয়েছি ভাতটা। নিয়ে এটা পাটাতে মেখে, মানে এটা বকুলি আন্টি খাচ্ছে, আমরাও সবাই খেয়ে নেব একসাথে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই, টাটা।